শিবানিবাসের চড়ক মেলা। চড়ক পূজা পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বী অন্যতম গুরুত্বপূর্ণ লোকোৎসব। বাংলা পঞ্জিকা অনুযায়ী প্রতি বছর চৈত্র সংক্রান্তিতে বা চৈত্রের শেষের দিনে এই পূজা অনুষ্ঠিত হয় এবং বৈশাখের প্রথম দু তিন দিন ব্যাপী চড়ক পুজোর উৎসব চলে। এই চৈত্র মাসে পালিত হিন্দু দেবতা শিবের গাজন উৎসবের একটি অঙ্গ। কথিত আছে, এই দিনে শিব উপাসক বানরাজা দ্বারকাধীশ কৃষ্ণের সঙ্গে যুদ্ধে ক্ষতবিক্ষত হয়ে মহাদেবের প্রীতি উৎপাদন করে আকাঙ্ক্ষায় ভক্তিসূচক নৃত্যাগদি ও নিজ গাত্ররক্ত দ্বারা শিবকে তুষ্ট করে অভীষ্ট সিদ্ধ করেন। সেই স্মৃতিতে শৈব সম্প্রদায় এই দিনে শিবপ্রীতির জন্য উৎসব করে থাকেন। অনুরূপভাবে নদিয়ায় আঠেরোই আগস্ট পরিচালন সমিতির উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও নববর্ষের আগমনের সন্ধিক্ষণে এবং পুরাতন বৎসরের অবসান লগ্নে অনুষ্ঠিত হচ্ছে এশিয়ার বৃহত্তম শিবলিঙ্গের মন্দির এলাকার দ্বিতীয় শিবনিবাস মহাশ্মশান প্রাঙ্গণে চড়ক পূজা। এই শিবনিবাস চড়ক পূজার মূল ঐতিহ্য এবং ঐতিহ্যবাহী আকর্ষণ হলো প্রতি বছর চড়ক পূজার গাছ চড়ক গাছ শিবনিবাস এবং শিবলিঙ্গের পার্শ্ববর্তী চূর্ণী নদীতে ভাসিয়ে দেওয়া হয়। সারা বছর এই চড়ক গাছ চূর্ণী নদীতে দৃষ্টিগোচর না হলেও প্রতি বছর গাজন বা চড়ক পূজার আগের দিন এবং নীল পূজার দিন প্রত্যুষকালে দৃষ্টিগোচর এবং সেই গাছ অর্থাৎ ডাঙায় ফিরে আসে সেই চড়ক গাছ। এই ঘটনা গভীরভাবে ছাপ ফেলে শিবনিবাসবাসী তথা নদিয়াবাসীর কাছে। রাজা কৃষ্ণচন্দ্রের প্রতিষ্ঠিত শিব মন্দিরের চড়ক উৎসবের মূল বৈশিষ্ট্য হলো চড়ক গাছের গোড়ায় শিব দুর্গার পূজা দেওয়া হয় এবং বিভিন্ন খ্যাতনামা সন্ন্যাসীরা এসে উপস্থিত হন এবং পিঠে বড়শি ফুটিয়ে চড়ক আবর্তন করেন। পাশাপাশি পিঠে বড়শি বেঁধে রথ টানার প্রচলন আছে। শিব ঠাকুর অত্যন্ত জাগ্রত হওয়ায় কোনো ত্রুটি বা কোনো ভুল ভ্রান্তি হলে সয়াল ওঠার ঘটনা কোনো আশ্চর্য ঘটনা নয়। প্রত্যেক বছর আঠারোই আগস্ট পরিচালন সমিতির উদ্যোগে এই বৃহৎ চড়ক মেলা তথা গাজন উৎসবের আয়োজন করা হয় বা ভক্তি ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা। চড়ককে কেন্দ্র করে হাজার হাজার ভক্ত সমাগম হয়। এছাড়াও এবছর নৃত্য পরিবেশন হচ্ছে। মাথায় কলসির উপর মানুষ তুলে বিভিন্ন রকমের খেলা, মাথার উপর ঘোড়ার গাড়ির চাকা, তার উপর মানুষ নিয়ে নৃত্য প্রদর্শন, দু পায়ের উপরে বাঁশ রেখে দুই পাশে মানুষ ঝুলিয়ে এক পায়ে ঘোরানো হয় চড়ক। এছাড়াও বাঁশের খেলা, লাঠি খেলা সকলকে মুগ্ধ করে তোলে। সর্বশেষে চারজন চড়ক গাছের পিঠে বড়শি নিয়ে চড়ক পাক। কৃষ্ণগঞ্জ ব্লকের মধ্যে সবচাইতে বড় চড়ক উৎসব এটি।
দেখেন, প্রথমেই আমি তো একজন সাধারণ দর্শক হিসাবে আমি প্রথমে হচ্ছে যে আঠারোই আগস্ট কমিটির যিনি সেক্রেটারি আছেন তাকে ধন্যবাদ জানাই এই ধরনের একটা অনুষ্ঠান করার জন্যে। আমরা চড়ক দেখেছি বিভিন্ন জায়গায়, কিন্তু আজকের যে চড়কটা দেখলাম তার মধ্যে একটা নূতনত্ব দেখলাম। এই চড়কে বড়শি ফুটিয়ে সন্ন্যাসীরা বড়শি ফুটিয়ে চড়কে ঘুরলেন। তারপরে যে রাইবেশি যে নৃত্য, এদের অনুষ্ঠানগুলো খুব সুন্দর লাগলো। তারা ভারত মাতার একটা আহ, দৃশ্য দেখালো, সেটাও খুব সুন্দর লাগলো। তারপরে আর একটা দেখালো যেটা হচ্ছে রণপা, যে লাঠির ওপরে হেঁটে ও যাওয়া, সেইটা খুব সুন্দর। সেটা তো খুব প্র্যাকটিস করার পর এই এইগুলো কন্ট্রোল করতে হয়। আগেকার দিনে শুনেছি রঘু ডাকাত নাকি এইরকম রণপা ব্যবহার করতেন, আজকে দেখলাম সেই বাস্তবে সেই রণপা। এ খুব ভালো লাগলো। আর অসংখ্য লোক এসেছিল, অভাবনীয় তো অতুলনীয় এটা।
আপনার নাম?
আমার নাম বিদ্যুৎ বিশ্বাস।
শিবনিবাস এশিয়ার মধ্যে দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ, সেইখানে করতাম। এবছর আমাদের এখানে করার একটাই উদ্দেশ্য, আমাদের এখানে এক মহান ব্যক্তি সুখদেব কুমার ঘোষ মহাশয়, তিনি নদিয়া জেলা আঠেরোই আগস্ট পরিচালনা সমিতিকে দু বিঘে জমি দান করেছেন, যার জন্য তার নিজস্ব জমিতে আমরা এই চড়ক দিয়ে উৎসবের সূচনা করলাম। এর পরবর্তীকালে আমরা এখানেই নদিয়া জেলা আঠেরোই আগস্ট পরিচালনা সমিতির নদিয়ার স্বাধীনতার অনুষ্ঠান এবং বিভিন্ন অনুষ্ঠান করব। আর পাশাপাশি সুখদেব বাবুর এই মহান কাজকে আমরা এলাকাবাসীরা স্বাগত জানিয়েছি এবং এলাকার হাজার হাজার ভক্ত এসছেন এবং তারা মেলা দেখেছেন এবং তারা সুখদেব বাবুর এই কাজে খুব সন্তুষ্ট।
আপনার নাম?
আমার নাম অঞ্জন শুকুল, নদিয়া জেলা আঠেরোই আগস্ট পরিচালনা সমিতির সেক্রেটারি।
চড়ক এখানে উদ্বোধন হলো, এখানে কোনোদিন আগে চড়ক হয়নি। এই চড়কে এসে আমরা নানান রকম জিনিস দেখতে পেলাম। তারপরে রাইবেশি খেলা হলো, সেটাতে আমরা খুব সুন্দর উপভোগ করেছি। আমরা ছোট ছোট ছেলে পেলে নিয়ে এসেছি, খুব এনজয় করেছি। আমরা আশা করছি সামনের বছর থেকে আমরা আরো অনেক কিছু এখানে দেখতে পাবো।
আপনার নাম?
সুমনা হালদার।
ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।